ভোট কেন্দ্রের প্রিসাইডিং অফিসারকে মারধর এক মহিলা এসে প্রিসাইডিং অফিসারকে পরপর মারল কয়েকটি চর তার ফলে বন্ধ দীর্ঘক্ষণ ভোট গ্রহণ পর্ব ঘটনাটি ঘটেছে হাওড়ার লিলুয়ার ভারতীয় স্কুলে একশো বিজেপি প্রার্থী ডক্টর রথিন চক্রবর্তীর অভিযোগ ভোট করতে দিচ্ছে না এখানে তার অভিযোগ তৃণমূল কংগ্রেসের নেতা কৈলাস মিশ্রের লোকজন এই কাজটি করছে তিনি ঘটনাস্থলে গিয়ে এই ভোট গ্রহণ কেন্দ্রের আক্রান্ত প্রিসাইডিং অফিসারের সাথে কথা বলেন তিনি বলেন আমরা এখানে ভোট শুরু হলেই তবে যাব ওই প্রিসাইডিং অফিসার গৌতম মান্না বলেন এই দিন বুথের মধ্যে এজেন্ট আসেনি তাই ভোট শুরু হতে দেরি হচ্ছিল এজেন্টের সঙ্গে দুজন মহিলা এসে আমাকে চট থাপ্পড় মারতে শুরু করে এদিকে তৃণমূলের অভিযোগ বিজেপি প্রার্থী এখানে এসে মক্কল করছে ভোটারদের প্রভাবিত করছে বলে তাদের অভিযোগ এদিকে দু ঘন্টা দশ মিনিট পর ওই ভোট কেন্দ্রের ভোট গ্রহণ শুরু হয় প্রিসাইডিং অফিসারকেও বতলে দেওয়া হয়

তারা আমার এই পোলিং এজেন্টের এখানে সই করানোর সময় সই করার সময় হঠাৎ সই করতে করতে ঠাস ঠাস করে আমাকে গ্রন্থকালে ওই মহিলা প্রচণ্ডভাবে প্রহার করে আমি অনেক কতম মহিলাই ঘটনায় এবং এরপর মারতে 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 মারতেই করছে আমি তো মহিলা প্রদি পারি বিমত অবস্থায় তখন আমি বলছি জানা দেয় আমরা আমাকে বিভিন্ন রকমের চেষ্টা করে আমার আমার বিরুদ্ধে

যখন আমার তখন যখন আমাকে মার্চের ছটা দশের পরে আফটার সিক্সটি টেন আফটার সিক্সটি আমি আমার নাম গৌতম মান্না